হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই দেবী উমা সপরিবারে মর্তে আগমন হতে চলেছে। তাই প্রতিটি পুজো মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সময়ের সাথে পুজো কমিটিগুলি থিম পুজোর দিকে ঝোঁক বাড়ছে। এতে করে পুজোর কয়টি দিন মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল বাড়ছে। প্রতি বছরের ন্যায় এবছরও কালিয়াগঞ্জের মধ্য আখানগর নব যুব শক্তি ক্লাবের আটত্রিশতম বর্ষের পূজার থিম দেবের দেব মহাদেবের কৈলাশ পর্বত। আর পর্বতের শিখরে বিরাজমান মহাদেব এবং সাথে মহাদেবের মাথা থেকে প্রবাহিত হবে দেবী গঙ্গা। কারণ কৈলাশ পর্বতে মহাদেব বিরাজমান কথা সবাই শুনেছে, কিন্তু কৈলাশ পর্বতে যাওয়া কিংবা দেখা সম্ভব নয়। সেই চিন্তা করেই এবছরে তাদের থিম কৈলাশ পর্বত। পুজো মণ্ডপের সাথে দেবী দুর্গাকে দেখা যাবে কৈলাস থেকে মর্তে আগমন হতে। পুজো উদ্যোক্তাদের বিশ্বাস, বিগত বছরগুলিতে যেভাবে তাদের পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় হয়েছিল, এবছর তার কোনো খামতি থাকবে না।
নিখিল নন্দী।
আপনি কি দায়িত্বে রয়েছেন, কোন ক্লাবের কি দায়িত্ব?
আমরা এটা আটত্রিশতম বর্ষ, আমরা পুরনো থেকেই আছি। এবারও মানে আমরা চাচ্ছি যে নতুনত্ব ছেলেপেলেরাই সবাই থাকুক, আমরা এটাই চাই। এবার এমনি কোনো দায়িত্ব নেই, কিন্তু মন্দির এবং পুজোর দায়িত্বে তো স্বয়ং থাকতেই হয়।
তো ক্লাবের নাম কি আপনাদের?
নব যুব শক্তি ক্লাব।
কততম বর্ষ?
আটত্রিশতম বর্ষ।
এবার আপনাদের চিন্তা ভাবনা কি রয়েছে?
এবার আমরা কৈলাস পর্বত, স্বয়ং মা দেবী মা দুর্গা দেবীকে কৈলাস পর্বত থেকেই মানে মর্তে আনা হচ্ছে, এটাই আমরা হচ্ছে দর্শনার্থী দেখাতে চাই।
কেন কৈলাস? এই ধরনের চিন্তা ভাবনা কেন নিলেন কৈলাস পর্বত?
কেন কৈলাস পর্বতে তো সবাই যেতে পারে না, আমরা চাচ্ছি যে দর্শন করুক এবং আমাদের ক্লাবেরও নামটা থাকুক।
এই যে প্রতিমা কি থাকতেছে?
প্রতিমা এবার স্বয়ং কৈলাস পর্বত থেকেই মা দুর্গা দেবী আসছেন আমাদের মর্তে, সেই রকমই প্রতিমা আমাদের তৈরি করা হয়েছে এবং আমরা এই জন্য কৈলাস পর্বত থিমটাকে রাখছি।
মণ্ডপ সজ্জায় দায়িত্বে কারা রয়েছে এবং প্রতিমা তৈরির দায়িত্বে কে কারা ছিল?
প্রতিমার দায়িত্বে রয়েছে আমাদের হরিরামপুরের শিল্পী
রিন্টু।
রিন্টু। আর আমরা হচ্ছে মণ্ডপে নিজেরাই এবার উদ্যোক্তা হয়ে কাজ করছি, যাতে স্বয়ং ভালোভাবেই সবাইকে দেখাতে পারি, এটাই।
কি আশা করছেন পুজোর দিনগুলোতে কেমন মানুষের সমাগম হবে?
সমাগম অবশ্যই হবে, কিন্তু আমরা আবহাওয়ার দিকেও একটু তাকাচ্ছি, আবহাওয়াটাও আমাদের সুবিধাজনক হচ্ছে না। যদি সুবিধাজনক হয় তো প্রচুর পরিমাণে দর্শনার্থী হবেই, এটা আমরা আশা রাখছি।